মনটা দিলাম তোমার হাতে, যতন করে রেখো, হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম তাতে আরও দিলাম আশা, মনের মাঝে সাজিয়ে নিও আমার ভালোবাসা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা মা ছেলে মিলে ঘুরতে যাচ্ছি বাইরে রাস্তায়। সামনে একটি সুন্দর চিড়িয়াখানা আছে, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এরই মাঝে রাস্তায় আমার ছেলে দুষ্টামি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কি দুষ্টামিটাই করতেছে। ও এখন বল রেখে পাথর দিয়ে খেলাবে, মানে নিয়ে বের হয় একটা জিনিস আর ওর পছন্দ হয় আর একটা জিনিস। এখন বল আমি খেলতেছি, কি আর করব। এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি দুইজন মিলে পার্কে, চিড়িয়াখানায় ঘুরে বেড়াচ্ছি। ওই যে আমার ছেলে দূরে দেখতে পাচ্ছেন, এদিকে অনেক লোক যাওয়া আসা করতেছে চিড়িয়াখানায়। সামনে চিড়িয়াখানা, সবাই যাচ্ছে আসতেছে। আমরা এখন ঢুকবো। এই যে সামনে দেখতেছেন ছোট্ট ছোট্ট একটি সুইমিং পুল, এখানে কুমির আছে, অনেক বড় বড় চারটে কুমির আছে। ওরা এখন পানিতেই নেমে আছে। আর এই যে আমার সামনে আছে বানর ঝুলতেছে, দুইটা বানর এক জায়গায় কত সুন্দরভাবে বসে আছে। আর আমার ছেলে দেখে হাসতেছে, খুব মজা পাচ্ছে, আর খালি আমাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আর ওই যে সামনে দেখতেছেন হরিণ, অনেকগুলো হরিণের বাচ্চা, কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখা যাচ্ছে। আবার কোনো হরিণ অনেক বড়। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে হরিণগুলো এরই মধ্যে খাওয়া দাওয়া করতেছে, পাতা দিচ্ছে হরিণদের খাইতে। আমার ছেলে খাওয়ানোর জন্য পাতা খুঁজতেছে ওইদিকে। আর এই যে খাচ্ছে হরিণগুলো, কত সুন্দর হরিণগুলো। আমার হরিণ খুব ভালো লাগে। আমার ছেলে ডাকতেছে হাত দিয়ে। এই যে পাতা খাওয়াচ্ছে আমার ছেলে, দেখেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ঠিক আছে গাইস, ভালো থাকবেন সবাই, বাই।